আমাদের বাড়ি ছেলে মেয়েরা ঘুটিয়া দিতে এখন ঘন ঘন দিচ্ছে খেপ ওই মোবাইল রাখতে সবই আজাদ আল্লাহ ও রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার অখুশি মাঝে মধ্যে মোবাইলটা বাদুপুর সার্ভিস সেন্টারে নিয়ে গেছে যদি সফটওয়্যার মেরে দাও তো বলছে কেন রে বলছে সিনেমার নায়ক পা তুলেছিল পা নামছে না সে ঠ্যাং করে দাঁড়িয়ে গেছে সফটওয়্যার আপডেট করে বাড়িয়ে এনে বলছে খগন খাবি কি দেখবি আর লুচির মতো ফুলবি ঝাঁঝে মরবি খোদার কাছে শুধু ক্যামেরা দেখ এ বলছে শুধু র্যাম দেখ খেলে দেখ তোর পুরো নীল তো আর কি এ বলছে ভিডিওর কোয়ালিটি দেখ কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ ল্যাপটপ কম্পিউটার গাড়ি বাড়ি নাড়ি এটা পৃথিবীর মধ্যে নামি দামি নয় তাহলে নামি দামি কোনটা আমার আল্লাহর কোরআন বললেন সেটা লেখা লিনসানা লেখমাল ইনসা না টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু বাটানো এর মধ্যে সবচাইতে নামি সবচাইতে দামি তার নাম হলো মানুষ আল্লাহ আমাদের দিয়েছে আকেল গেল হোস আমরা কাজ করছি হয়ে বেহোস আমরা মানুষ যখন নামি মানুষ যখন দামি সামান্য পাঁচ হাজার টাকা মোবাইলের যদি চিপ থাকতে পারে এই মানুষ নামক মোবাইল এর চিপ আছে না নাই আগত তো স্বাভাবিক ব্যাপার শুধু যদি বলি আছে দেবীর আমাদের লোক বলবে আমজাদ ভাই ছিল বক্তা তার ছেনে ছাত্রাম তো দেখলাম সিরিজ কাটে ততকত পথ করে অল্প হয়ে গেছে গল্প তার জন্য এখন বলবো হাদিস আগে বলেছি কোরআন অবশ্যই প্রমাণটা নিয়ে এলাম ও মা যা খালা শুনছো ভোরের বেলা কাঁটা করবে ঝালাপালা তৈরি থাকো খালা আল্লাহর নবী বলেছেন ইননা ফিল জাসালা মুযাতন

ঐ যার হবে কামন জলসা দিনে রাস্তায় রাস্তা আড্ডা দেবে বলে ঐ তা জার হবে সাদা কুটুমবাড়িতে গিয়ে শুয়ে থাকলে বিবেক দেবে বাধা ঐ যার হবে ভরসা দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা ভরসা পেতে এমন একটা জায়গা তৈরি হবে আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে দিস ইজ সুপারম্যান তুমি হল আল্লাহর মাহবুব বান্দা তুমি হলে আল্লাহর ওলি বান্দা এখন জিজ্ঞাসা হলো জামা ময়লা হলে সার্ফে ডুবিয়ে কাশতে হচ্ছে গাড়ি খারাপ হলে গ্যারেজে পাঠাতে হচ্ছে সর্দি কাশি ডায়রিয়া কলেরা হলে হসপিটাল ডাক্তার কেনা ট্রিটমেন্ট করতে হচ্ছে এই হৃদপিণ্ড নামক যে কল এই যে মেমরি এর যে আছে পৃথিবীর কোন হসপিটালে ট্রিটমেন্ট করবেন এতো ক্যানিং হসপিটালের ট্রিটমেন্ট হবে না বারিপুর জেলা হসপিটালে ট্রিটমেন্ট হবে না পিচিত্রঞ্জনে ট্রিটমেন্ট হবে না পিজিতে ট্রিটমেন্ট হবে না কি ট্রিটমেন্ট যদি করতে হয় তাহলে সেই জায়গা কোথায় যারা বলে জলসা দিয়ে লাভ নাই বেশি বড় লোক যারা তারা দেখবেন চাঁদা কম দেয় কথা ঠিক না বল ওরা টাকা মসজিদে দেবে না মাদ্রাসায় দেবে না ওরা টাকা দেবে ভেলোরে চেন্নাই কি আপেল খাওয়ার জন্য না ইনজেকশন ঢোকাবে ট্যাবলেট গিলবে অপারেশন হবে ওরা টাকা দেবে সেখানে আর গরিব মধ্যবিত্ত যারা দেখবেন মসজিদ মাদ্রাসা জলসা মিলাদের গরিব মানুষ অসুস্থ হয়ে পড়েছে ডাক্তার দেখাতে পারে না চার কাছ থেকে আশা করেছিলাম কুড়ি টাকা সেই দেখবেন দিচ্ছে পঞ্চাশ টাকা কথা ঠিক না ভুল লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ও আমার মুরব্বী বাপ অন্যায় হলে আমার করে দেবেন মা ছেলে আমজাদ তো সহজে কাউকে দেব না বাপ শুনে রেখে দেন জেনে রেখে দেন তাহলে এই হৃদপিণ্ড নামক যে কল এই রোগের ট্রিটমেন্ট নিতে গেলে পৃথিবীর দুইটা জায়গা আছে একটা হলো মসজিদ আর একটা হলো মজলিস মসজিদ মানে বাইতুল্লাহ আল্লাহর ঘর মজলিস মানে যেখানে দিনের কথা বা চালা হয় ওই জায়গায় ট্রিটমেন্ট দেওয়া হয় আমি আপনাকে ঔষধ বলে দেব লিখে দেব তাই মেনটেন করে খাওয়ার দায়িত্ব হলো আপনার বলবেন সাদ্দাম হোসেন এর আবার কি রোগ থাকতে পারে চলুন কি রোগ আছে অনেকগুলো রোগের

তোমার বুড়ি মাটাকে খেদে দাও কিন্তু না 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 আজকের দিনে বিবিরা বাদ যদি সার্ভে করে দেখতে পাওয়া যায় 100 যদি মুসলমান বাড়ি থাকে তার মধ্যে শক্তপটা বাড়ির বড় মা ছেলেবো আমার কাছ থেকে হাসি মুখে ভাত পায় না ছেলেরা বড় হয়েছে রজনী তুলসী বিমল সিগনেচার মুসাফির শিখর ছিচার গালে বিচার বলছে হামসা ফুল টিকা বাচ্চা হয় আমারা ফাদার মাদার নেহি হয় আমরা তো তেরেঙ্গাকে ফুলটির বাচ্চার মতো বড় হয়েছে বাড়িগুলো সার্ভে করে দেখুন শ্বশুর এসেছে শাশুড়ি এসেছে মরণ খাওয়া খাচ্ছে হয়তো খাবার ক্ষমতা কমেছে কিন্তু আশা শক্তি বেড়েছে মা খেতে পায় না তাদের বেলা দেয় না শ্বশুরকে দিয়ে বলছে আব্বাজি আব্বাজি কি খাবে গরম গরম পেঁয়াজি লাও খাও লা খাও কতজন নিজের বাপ যদি খাবার কথা কিছু বলে তখন ও মাথায় বাজ পড়ে ওর বউ তখন গুজ গুজ গজ গজ করে বলে ও পুরো কল মেশিন এত খাচ্ছে তারপর আর কি হল ভক্তি হয় না ওরা কত দেবে ও দিয়ে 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 দেয় পূরণ করতে পারবে না আর আমরা যখন আসলে কি সুন্দর উঠে محبت করে মোসাফা করে বলছে হুজুর দোয়া করবেন আরে সাদদা মোশেনের দোয়া তোর জন্য খোদার দরবারে পৌঁছাবে না বলবেন সাদদা হোসেন তুমি ছোট হুজুর তুমি ছোট বক্তা তুমি ছোট মাওলানা তোমার দোয়া কবুল না হতে পারে তোমার বাপ আমজাদ হোসেন যদি বেঁচে থাকতো সে দোয়া করলে মনে হয় কবুল হতো ওরে আমজাদ হোসেন কেন খুব যদি কাবা শরীফ থেকে ইমাম সাহেবকে দাওয়াত করে বিবির আবাদ গ্রামে একদিন নয় দুদিন নয় তিনশো দিন যদি বসিয়ে কাঁদানো হয় ওর জন্য আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না হবে না হবে না বরঞ্চ মাথায় বাজ পড়বে পৃথিবীর কোন হুজুরের দোয়া কবুল হবে না হবে না বলবেন তুমি প্রমাণ দিতে পারবে প্রমাণ যদি না দিতে পারি মাদ্রাসার সামনে আছে একটা চার চাকা গাড়ি ওটাকে বিবির আবাদে দিয়ে চলে যাব বাড়ি করবলা না দেরি বক্তারা উচিত কথা বলতে পারে না তার কারণ হলো লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আজকের দিনে দাঁড়িয়ে পাড়ায় সুদ করে চাপ বেড়ে গেছে তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদমূলক বক্তব্য হয় ওই বক্তারা জীবনে ভিটেই তুলবে না মসজিদের ইমাম সাহেব মঞ্চে দাঁড়িয়ে সঠিক কথা বলতে পারে না মসজিদ কমিটির মধ্যে 10 জনের যদি নাম থাকে তার মধ্যে সাতজন সুৎখোপ থাকে ইমাম সাহেব যদি মেম্বারে দাঁড়িয়ে সুদের বিরুদ্ধে বক্তব্য করে দেয় ওই ইমাম সাহেবের চাকরি সত্য বর্তনায় চলে যাবে ইমাম সাহেব সঠিক কথা বলতে পারে না আমি মঞ্চের বক্তা আমার বারো হাজার টাকা ভিজি আমি যদি কমিটির বিরুদ্ধে বক্তব্য করি আমার আট হাজার টাকা নজরানা দিয়ে বলবে কচি এবারে চাঁদ কথা ভালো উঠিনি এবারটা ঠিক করে নে পরের বার থেকে ধরে দেব যেই গানি উঠে যাচ্ছি তখন বলছে পাপ বিদায় হয়েছে এরকম বক্তার জীবনে আনবো না কারণ বুকের উপরে বসে চোখে ঠোকা মারছে এর বাপ ছিল একটু রসকস ছিল কথায় আর এর তো দেখছি কথায় কোন রসকস নেই ডাইরেক্ট ধরে পরে গলা কেটে দেওয়ার মতো কথা বলছে না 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 শুনে রেখে দেন জেনে রেখে দন যেমন লক্ষ্য করলে দেখতে বাবা যায় আগে দশ টাকা দামের কিনলে গোটা বাড়ি আলো হয়ে যেত কিন্তু এখন ডুম কিনতে হচ্ছে একশো কুড়ি টাকা দাম তারপরে হচ্ছে এক বছরের গ্যারান্টি কথা ঠিক না তাহলে দশ টাকার বাল্পে গোটা বাড়ি আলো হতো গ্যারান্টি থাকতো না ওতে আমাদের পোশাক সেনা তার জন্য ফিলিপস এলইডি বাল্ব কিনছি একশো কুড়ি টাকা দাম এক বছর গ্যারান্টি তারপরেও মনে হচ্ছে যেন আলো কম চোখে চশমা দিতে হচ্ছে তারপরে আমরা চোখে দেখতে পাচ্ছি ওর বেলা যদি ভিজিট বাড়াতে হয় ওর বেলা যদি দরবার হতে হয় আমরা মঞ্চের বক্তা মসজিদের ইমাম আমাদের বক্তব্য টেম্পার বাড়ানোর দরকার আগে র্যান্টাক ট্যাবলেট খেলে হিস্টাক ট্যাবলেট খেলে গ্যাস দূর হয়ে যেত টাকা দাম আর এখন বারো টাকা ট্যাবলেট খাওয়ার পরেও গ্যাস যেমন দূর হচ্ছে না ডবল ডবল ট্যাবলেট মারার দরকার হচ্ছে বক্তার বক্তব্য তেমন একটু উচ্চ র্যাঙ্কের করার প্রয়োজন তেমন একটু হাই টেম্পার দেওয়ার প্রয়োজন তাহলে যদি সুস্থ অন্তর্কে যদি ঘুষ খস দর ভেজায় কিন্তু না শুনে রেখে দেন জেরে রেখে দেন তাই একটু বলে রেখে যায় আমি একটি কথা যখন বলেছি বাপমার সাথে খারাপ আচরণ করলে ওর মাথায় বাছ পড়বে ও যতই বড় দাঁড়িয়ে রাখুক হাতের তসবি নিয়ে যতই গপ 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 করে ও জন্য ফরফরা শরীফে যিয়ারত করতে যাওয়া যাবে না ওর জন্য আজমির শরীফ যাওয়া যাবে না ওর জন্য দাদা হুজুর পীর নয় ওর জন্য পাঁচ হুজুর পীর নয় ওর পীর হলো ইবলিশ শয়তান আর দ্বিতীয় নম্বর পীর হলো ওর বাড়ির বউ চিনতে পারে না কেউ বলবেন সাদদা বলেন ওর বউ আবার কি করে পীর হতে পারে অবশ্যই তার প্রমাণ রয়েছে দিচ্ছি ও ছেলেরা ও নাও জীবন যুবকেরা ফরফরা শরীফের সুলতানুল আজল আশিক রসূল হুজ রুপীর কেবলা বা তাকে আমরা মানি কি না আপনারা সব যেন অন্যমনস্ক কি বক্তব্য হবে অন্তত যদি ভালো না লাগে বাড়ি চল যাবে মসজিদের ভেতরকে শোর যদি মনে নামাজ কাজা হয়ে যায় মসজিদের ভেতরকে শুয়ে পড়ে যদি এখানে বসে হ্যাঁ না বলতে যদি এটুকুও কষ্ট হয় অন্তত উঠে চলে যান আমার দুজন শ্রোতা তখন তত্ত্ব একটু যেন সোনার আবেগ আগ্রহ থাকে সেরকম তখন তো তার সাথে কথা বলতে পারবো যেন মনে হয় আমার সাথে কোনো কোর্টে মামলা টামলা আছে যে হ্যাঁ নাও বলা যাবে না বললি যেন চাঁদা দিতে হবে আল্লাহ কি আশ্চর্য ব্যাপার হ্যাঁ আর কোনোদিন বিবিরাও দেওয়া বলবো না এমনি তো তাও নিতে চাইনি ঠিক আছে কিন্তু যখন এতটাই যখন ভক্তি আর নয় ঠিক আছে চলে আর একবারও বলবো না তো হ্যাঁ না বলে কারণ সাদ্দামের অতটা অকুলন হয়নি যে বিবিরাবাদের দাওয়াত না চলবে না মানুষ ভালোবাসে আজকে বাড়ির জলসা থাকা সত্ত্বেও এ পর্যন্ত এসছি ভালোবাসার টানে তাহলে বাড়ির জলসা একটা জলসা যারা দেয় যারা খাটাখাটি করছে ওরাই জানে কতটা কষ্ট দৌড়াদৌড়ি করে কিন্তু তারপরে ছুটে আসা যে না বিবিরাবাদের মানুষ আব্বাকে খুব ভালোবাসে সেই ভালোবাসার জন্য দৌড়ে আসে আজকে পাঙ্গাস খালিও জলসা হচ্ছে ওই জলসাটা হতো চৈত্র মাসের পাঁচ তারিখ রমজান পড়ে যাওয়ার জন্য ওরা আঠাশে মাঘ ডেট করে চাওয়াকে বারবার বলেছে দাওয়াত চান না আমি নব না বাড়ির জলসা আছে শুধু অত আমার বাড়ির কাছে সাদমুখ পার হতে হবে না জামিনের মধ্যে ঢুকলে একটুখানি এত দূর পর্যন্ত এসছি দুটো কথা শোনানোর জন্য দুধ দেবো দুধ যদি তরকারি কাটা চুবড়িতে তো নিচেই পড়ে যাবে দুধ দিতে গেলে জগব মগের তো দরকার ও ছেলেরা ওরা জুবান যুবকেরা আমার অশ্বুলে কেউ দেবে পেটাই কেউ দেবে মেটাই দুটোর একটা হলে হয়ে যাবে ভাই অসুবিধা নাই শুনে রেখে দেন জেনে রেখে দেন আমি আপনার মাঝে যে কথা বলছিলাম সেই কথার দিকে লক্ষ্য করে একটু খেয়াল করে শুনে রেখে দেন মাথায় যখন বাজ পড়বে বলেছি কথাটাকে অবশ্যই মাথায় রাখুন এই হৃদভিন্দু নামক যে কল এর অনেকগুলো রোগের মধ্যে আরো একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বলল সেটা আমাদের আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন আমাদের আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন আল্লাহ লাহুন্ন বাইয়া ও হারাম তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল সুত্র হলো হারাম সুদ খেলে যত রকমের গুনাহ হয় তার মধ্যে এক প্রকার গুনাহ হলো ছেলে যদি আপন মায়ের সাথে বিয়ে করে জেনা করে যতটা গুনাহ হবে যারা সুদ নিচ্ছে শুধু নিচ্ছে ততটা পরিমাণ